আসসালামু আলাইকুম শিক্ষার্থী, তোমাদেরকে শিশির একাডেমিতে স্বাগতম। আজ আমি তোমাদের বিজ্ঞান অনুশীলন বইয়ের ১০৭ পৃষ্ঠায় বাড়ির কাজটি করব এবং এটি হচ্ছে, এখানে বলা হয়েছে একটা গজফিতা কিংবা রুলারের সাহায্যে ফালক্রম থেকে ভরবাহু এবং বলবাহুর দৈর্ঘ্য মেপে নাও এবং এই দুই দৈর্ঘ্যের অনুপাত কত রাখলে সবচাইতে সহজে ভরটাকে তোলা যায় এবং এই দৈর্ঘ্যের অনুপাতগুলো লেখার চেষ্টা করো এবং ভর তুলতে কখন সহজ হয় আর ভর তুলতে কখন কঠিন হয়। প্রযোজ্য ক্ষেত্র, কখন ভার উত্তোলন করতে সহজ হয়? ভর বাহুর দৈর্ঘ্য অর্থাৎ এক্স এর মান যখন 300 সেন্টিমিটার দেওয়া হয় এবং বল বাহুর দৈর্ঘ্য যখন 900 সেন্টিমিটার দেওয়া হয় তখন অনুপাত হয় 1:3, অর্থাৎ 1:3। তখন হচ্ছে ভার উত্তোলন সহজ হয়, কারণ ভর বাহুর দৈর্ঘ্যের তুলনায় বল বাহুর দৈর্ঘ্য যখন বেশি হয় তখন ভার উত্তোলন সহজ হয়। ভার উত্তোলন কখন কঠিন হয়? ভর বাহুর দৈর্ঘ্য দিয়েছি আমি 400 সেন্টিমিটার এবং বল বাহুর দৈর্ঘ্য দিয়েছি 200 সেন্টিমিটার এবং অনুপাত হিসেবে এসেছে 2:1, অর্থাৎ বল বাহুর দৈর্ঘ্য থেকে ভার বাহুর দৈর্ঘ্য হচ্ছে বেশি, তাই এখানে ভর উত্তোলন কঠিন। এখন আমরা ১০৭ পৃষ্ঠার নিচের কাজটি করব, যেখানে তোমাদেরকে বলা হয়েছে পরীক্ষণটি করা শেষে ফালক্রমের কোন দিকে অবস্থানে লিভারটি দিয়ে বস্তুটিকে সহজে তোলা যাচ্ছিল তা রাখবে। অর্থাৎ যে পরীক্ষাটি ছিল সেই পরীক্ষাটির কোন দিকে ভার বস্তুটি রাখলে এবং তার অবস্থান কোথায় রাখলে সবচেয়ে সহজে ভারটা উত্তোলন করা যাবে সেটা। পৃষ্ঠা ১০৭-এর সেই কাজটি, সেটি হচ্ছে ভারবাহু এবং ভারবাহু হচ্ছে এক্স এবং বলবাহু হচ্ছে ওয়াই। ভারবাহুটা ছোট করতে হবে, ভারবাহুর দৈর্ঘ্য যদি ছোট করা হয় এবং বলবাহুর দৈর্ঘ্য যদি টেনে লম্বা করা হয় তাহলে খুব সহজেই ভারটাকে সহজে উত্তোলন করা যাবে। এই যে এখানে আমার ভারবাহুর দৈর্ঘ্য যেটা এক্স, এটা হচ্ছে ছোট, আর বলবাহুর দৈর্ঘ্য ওয়াই, এটা হচ্ছে বড়। ঠিক এই অবস্থানে রাখলেই ভার উত্তোলন সহজ হবে। ধন্যবাদ শিক্ষার্থীরা।